দীর্ঘ দুই যুগের শাসনামলে বিরোধীদের ওপর নানা দমন পীড়ন চালায় আসাদ সরকার। সেই নিপীড়িতদের একজন স্বজনহারা জাকারিয়া। সিরিয়ায় সরকার পতন হলেও দেশে ফিরতে চান না মিশরে আশ্রয় নেয়া এই সিরীয় শরণার্থী। জানান, আত্মীয় পরিজনের কেউ বেঁচে নেই, তাই দেশে ফেরার কোনো তাড়া নেই তার।
সিরিয়ার হোমসের বাসিন্দা ছিলেন জাকারিয়া আল নাগদালি। দুই হাজার ষোলো সালে এক হামলায় প্রতিবেশীকে হারানোর পর নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন তিনি। পরিবারকে সাথে নিয়ে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া থেকে পালিয়ে আসেন মিশরে। ট্যাক্সি চালিয়ে ও টাকা ধার করে মিশরের গিজায় সুগন্ধির দোকান দেন জাকারিয়া। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় ফিরে যাওয়ার পরিস্থিতি তৈরি হলেও সেখানে যেতে চান না তিনি। জানান, নিকটাত্মীয়দের কেউ বেঁচে নেই, তাই দেশে ফেরার কোনো তাড়া নেই তার।
برميل القذائف نزل على البرندة تبعنا ومات جارنا.
এখানে আমি সম্মানের সাথে বাস করছি।
وقت شفته ميت ضبيت شنطايتي ومشيت.
সিরিয়ায় আমরা নিপীড়িত ছিলাম। আমার বাবা মা সিরিয়ায় মারা গেছে।
آخر شهيد،
ভাই বোনরা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসাদ সরকার আমার সব কেড়ে নিয়েছে।
وما عاد أحسن طلع وراي أبوه.
মিশর আমার দ্বিতীয় স্বদেশ।
وطلعت يعني حتى أجار الطريق ما كان معي، والله استلفت سلف وجيت لهون.
আমি এখানেই থাকতে চাই।
তেরো বছরের গৃহযুদ্ধে সিরিয়ায় লক্ষাধিক মানুষের মৃত্যু হয়েছে। বাস্তুচ্যুতের সংখ্যাও অনেক। বহু সিরীয় শরণার্থী এখনও আশ্রয় শিবিরে বাস করছে।
هلا أنا بعد ما عشت بهالبلد هاي صارت بلد ثاني إلي، وصارت بعتبر وطن ثاني إلي.
প্রাণ বাঁচিয়ে আমি এখানে পালিয়ে আসি। আমার মতো এমন অনেকে বাস্তুচ্যুত হয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে।
بس أي إنسان بتمنى يرجع على بلده أكيد، يعني ما في حد يقول لك لا، يتخلى عن أرضه
তবে সিরিয়া আমার জন্মভূমি হলেও মিশরকে অনেক ভালোবাসি। এদেশ আমাকে নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা জুগিয়েছে।
أكيد. بس بحس إنه أنا هنا.
নাগদালির অভিযোগ, আসাদ সরকারের বর্বরতায় তার ভাইদের কবরও জিয়ারত করতে যেতে পারেননি তিনি। আসাদের পতনের পর বিভিন্ন দেশে থাকা সিরীয় বাস্তুচ্যুতদের নিজ মাতৃভূমিতে ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে দেশটির ভবিষ্যৎ নিয়ে এখনও শঙ্কায় আছেন তারা। Zobayer Hussain, Independent News.